আপনার পেজটা ভাইরাল হচ্ছে না, কারণ আপনি আপনার পেজে কন্টিনিউ কাজ করতেছেন না। এগুলো এক, আপনি ভাবছেন যে কাজ করবেন কি করবেন না সেটা নিয়ে ভাবতে আছেন। আমি বলবো আপনার এই যে চিন্তাধারা বা এই যে কথাবার্তা চিন্তা করতেছেন ভাই, আপনার টেনশন করতেছেন, আপনারা আমি বলি যাদের ৮,০০০ বা ৫,০০০ বা ৪,০০০ ফলোয়ার রয়েছে, তারা যদি ভাবতেছেন যে কাজ করবেন না করবেন, কত কিছু চিন্তা করতেছেন, ভাই এইসব চিন্তা ভাবনা করে বা করতে থাকেন, সমস্যা নাই, কিন্তু আপনি আপনার পেজে বা প্রোফাইলটিতে ভিডিও আপলোড করা ছাড়বেন না, এটাই আমি বলবো। কারণ এইটাই হলো প্রধান আপনার একমত এটার সাথে যে আপনারা কেউ ভিডিও আপলোড করা ছাড়বেন না, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে থাকবেন। একবার ধাপে ধাপে আপনি এগিয়ে যান, কারণ প্রত্যেকটা প্রোফাইল এবং প্রত্যেকটা পেজ ফেসবুক ভাইরাল করবে এবং রিচ করবে, কারণ ফেসবুকে অ্যালগোরিদম কাজ করতেছে, আপডেট চলতেছে। আজ নয়তো কাল আপনি না যে কোনো একটা মুহূর্ত হোক দেখবেন হঠাৎ করে আপনি ভাইরাল হয়ে গেছেন বা আপনার ভিডিও রিচ করতেছে। হয়তো এখন করছে না, আপনি টেনশন মুক্ত, যেমন কাজ করবেন কি করবেন না এটা ভাবতেছেন, ভাই এইটা ভাবার দিন আপনার কিছুদিন পরে দূর হয়ে যাবে। সব টেনশন, সব কিছু আপনার চিন্তা ভাবনা সব কিছু দূর করে দিবে ফেসবুক হঠাৎ করে। তো আপনি চিন্তা চেতনা না করে একটু নিজে চেষ্টা করেন এবং প্রতিনিয়ত আপনি চিন্তা ভিতরে থাকেন, সমস্যা নেই, কিন্তু আপনি ভিডিও আপলোড করা বন্ধ করেন না। আমার থাকবে এইটাই, কারণ একজন সফল ব্যক্তির পিছনে আপনি দেখেন, তাকাইলে দেখতে পাবেন তার প্রত্যেকটা প্রতিদিন সে অনেক চিন্তা চেতনা করতেছে বা অনেক কিছু করতেছে, তার ভিতর দিয়েও সে কিন্তু ভিডিও আপলোড চালিয়ে গেছে, যেখানে আপনার ভিডিও আপলোড করাও সে বন্ধ করেনি। আর প্রতিনিয়ত ভিডিও আপলোড করার ক্ষেত্রে একটা কাজ ফেসবুক অ্যালগোরিদম একটা কাজ বোঝে নেয় যে সে প্রতিনিয়ত কিন্তু কাজ করছে, আর এই প্রতিনিয়ত কাজ করাটার মাধ্যমটাই কিন্তু তারা ধরে নিবে যে তার ভিডিও এখন রিচ করা দরকার। যখন দেখবেন ভিডিওর পর ভিডিওর পর ভিডিও আপনি আপলোড করতে থাকবেন, একটার পরে একটা, একটার পর একটা, দেখা যায় একটার পর একটা এরকম করতে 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 যখন 100, 150 বা 200 ভিডিও হয়ে যাবে আপনার পেজটিতে বা প্রোফাইলটিতে, তখন আপনার ভিডিও কিন্তু রিচ করবে। হঠাৎ ফেসবুকে দেখতে পাবে যে এত কন্টিনিউ ভিডিও আপলোড রয়েছে, তাহলে এই প্রোফাইলগুলো রিচ করা দরকার বা এই পেজগুলো রিচ করা দরকার। তখন আপনার কিন্তু রিচ করবে এবং আপনাকে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণকে এগিয়ে নিয়ে যাবে। আর তখন আপনার ভিডিও, প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল হবে।
আর এইটা কিন্তু আপনার মাথায় রেখে আপনি একটু কাজ করেন, সমস্যা নেই, যা কিছুই করেন তার ফাঁকে ফাঁকে আপনি ভিডিও, যেমন সকালে একটা ভিডিও, দুপুরে একটা ভিডিও, বিকেলে একটা ভিডিও, এরকম কন্টিনিউ আপনি ভিডিও করেন, ভিডিও ছেড়ে যান, দেখবেন রিচ করবে। আপনি কাজ চালিয়ে যান, শুধু ধৈর্যটা রেখে নিজের ভিতরে একটা সংযম রেখে যে আমি কাজ করব, একটা মানে শক্তি আপনার ভিতরে রেখে, যে ধৈর্যের একটা শক্তি রেখে বা ধৈর্যটা ধরে আপনি শুধু এগিয়ে যান, মানে নিজের ভিতরে একটা কনফিডেন্স তৈরি করেন, যে কনফিডেন্সটা আপনাকে দূরে নিয়ে যাবে এবং অনেক দূরে নিয়ে পৌঁছাবে। কারণ আজকের আপনার যে ভিডিওটা, আগামী দিনের কিন্তু সেই ভিডিওটা আপনার একটা ভবিষ্যৎবাণী শোনাবে। তাই আপনি সেদিনকে মনে করবেন আফসোসের কারণ হবেন, সে আফসোসের কারণ না হয়ে আপনি কিন্তু এগিয়ে যেতে পারেন। তাই আমি বলবো, আমার এটাই থাকবে আপনাদের, যে আপনাদের রিস্ক করছে না, কেন করছে না, এগুলো সবই করবে, শুধু একটু ধৈর্য ধরে ভিডিও আপলোড করে যান। তাই আমি ভিডিওটা আপনাদের জন্য তুলে ধরলাম যে আপনারা টেনশনে ভুগতেছেন, আমার যার কাছেই যাবে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে একটু বিষয়টা মাথায় রাখবেন এবং ভিডিও আপলোড করে যাবেন। ভাই, আপনি ভিডিও আপলোড করা বন্ধ করবেন না, এটি আমার প্রদানই থাকবে, মানে আপনাদের কাছে এটাই অনুরোধ থাকবে যে আপনি ভিডিও আপলোড করবেন না। হয়তো আজকে আমার কথাটা আপনার কাছে কাজে আসতে পারে না, নাও আসতে পারে বা লাগতে পারে, কিন্তু একদিন দেখবেন আপনার এই ভিডিও কথাটা কাজে লাগবে। তো আমি বলবো যে আপনারা ভিডিও আপলোড করা বন্ধ করবেন না, কখনোই না। আর প্রত্যেকটা ভিডিও আপনারা এমনভাবে আপলোড করবেন যেন একটা টাইম থাকে, আপনাদের মেনটেন থাকে। যেমন প্রতিদিন করেন, সমস্যা নেই, প্রতিদিনই কিন্তু আমাদের সূর্য ওঠে আকাশে, আমাদের সূর্য কিন্তু প্রতিদিনই ওঠে, সে কিন্তু ঠিক টাইমে ওঠে, হয়তো একটু হেরফের করে ওঠে 10 মিনিট 15 মিনিট পর আগে, এটা আমরা কিন্তু দেখতে পাই। তো এরকম আপনার যদি সমস্যা নেই, প্রতিদিন আপনি এরকম আপলোড করতে থাকেন, ঠিক আছে, সূর্যের গতিতে আপনি প্রত্যেকটা ভিডিও আপলোড প্রতিদিন করতেই থাকেন। আমার মানে একটাই থাকবে, মানে এটাই আপনার মাথায় আমার থাকবে যে ঢুকিয়ে রাখবো যে আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকেন। ভিডিও আপলোড করারই আপনার কাজ, প্রতিদিন আপনি ভিডিও আপলোড করতেই থাকবেন, ছোটো হোক বড় হোক ভিডিও আপলোড করেই যাবেন, প্রতিনিয়ত আপনি ভিডিও আপলোড করতেই থাকবেন। তাহলে দেখবেন একদিন একদিন আপনাকে রিচ করবেই করবে। কারণ ফেসবুক এখন চাচ্ছে তাদের আপডেটগুলো শেষ হলে পরেই তারা প্রত্যেক ভিডিও, প্রত্যেকটা প্রোফাইল রিচ করবে এবং ইনকামটা বাড়বে। আমি যেটা যতটুকু যে ঘেটে এবং অনলাইন যতটুকু তো জেনেছি তার ভিত্তিতে আমি কথাটাগুলো আপনাদের বলছি। তা আপনারা ভিডিও আপলোড করে যান না, একটু করে যান, 2-1 মাস আপনারা ভিডিও আপলোডগুলো করে যান, তাহলে পরিবেশে আপনারা বুঝতে পারবেন যে কোন অবস্থায় আপনারা কী করতে চাচ্ছেন এবং কী পাচ্ছেন। এবং প্রত্যেকে দেখবেন আপনারা 100 জন মানুষের মধ্যে দেখবেন 80 জনই একদম পারফেক্ট ভিডিও রিচ করবেই করবে, 80 জনের ভিডিও করবে। আপনারা শুধু ভিডিও আপলোড করে যান, আমার সাজেস্ট থাকবে আপনারা ভিডিও আপলোড করে যান, এটাই আমার সাজেস্ট।